সেলফি তোলার টানে তরুণীর অবাক কাণ্ড। আজকাল সেলফির টানে অঘটন বা মৃত্যুর সঙ্গে আমরা যেন অভ্যস্ত হয়ে পড়েছি। নিজের ছবি তুলতে গিয়ে বিপদ কতটা গড়াতে পারে তা অনেকেরই বোধহয় মাথায় থাকে না। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের সেলফির দৌলতে এমনই এক ঘটনা ঘটল। শহরের এক প্রদর্শনীতে গিয়ে এক কৌতূহলী কিশোরী লোভ সামলাতে পারেননি। একটি মূর্তির সামনে সেলফি তুলতে গিয়েছিলেন। মুহূর্তের সতর্কতায় একের পর এক মূর্তি ভেঙে খানখান হয়ে যায়। চোখের সামনে প্রায় 2 লক্ষ ডলারের সামগ্রী ক্ষতি হওয়ার কর্তৃপক্ষের মাথায় আকাশ ভেঙে পড়েছে। সম্প্রতি লস অ্যাঞ্জেলসের একটি অডিটোরিয়ামে চলছিল শিল্পী সাইমন বাইরিচের প্রদর্শনী। সোনা, রূপা, পিতল এবং ফাইবারের কিছু সামগ্রী দিয়ে তৈরি হয়েছিল নানা রকম মূর্তি। এসবের টানে হাজির হয়েছিল বহু কৌতূহলী। অধিকাংশ উৎসাহী প্রদর্শনীতে ঢুকে ছবি তুলতেই বেশি ব্যস্ত ছিলেন। এখানেও বাধে গোল। এক কিশোরীর ছবি তুলতে তুলতে স্ট্যাচুর খুব কাছে পৌঁছে গিয়েছিলেন, তবু তার যেন ছবির মনপুত হচ্ছিল না। আর ভালো ছবি তোলার টানে মূর্তির সামনে দাঁড়িয়ে পোজ দেন ওই কিশোরী। তখনই ঘটে অঘটন। সেলফি তুলতে গিয়ে কিশোরী বুঝতে পারেনি তার পা পিছনের স্ট্যান্ডে ধাক্কা খাচ্ছে। স্ট্যান্ড নড়ে যাওয়ায় স্ট্যাচুটি পিছনের দিকে হেলে পড়ে। তার পিছনে পরপর ছিল অনেকগুলো স্ট্যান্ড। অভিঘাতে প্রতিটি স্ট্যান্ড মাটিতে পড়ে যায়। প্রথমে বিষয়টি কিছু হয়নি এমনভাবে দেখানোর চেষ্টা করেছিলেন ওই কিশোরী। ঘটনার কার্যত হতবাক হয়ে যান প্রদর্শনীতে থাকা অন্য দর্শনার্থীরা। বিহ্বলতা কাটিয়ে দর্শনার্থীদের বুঝতে পারেন সর্বনাশ হয়ে গেছে। সিসিটিভি থেকে পাওয়া এই ভিডিও দ্রুত ভাইরাল হয়। 3 দিনের মধ্যে ইউটিউবে ভিডিওটি 25 লক্ষ মানুষ দেখেন সে ভিডিও। প্রদর্শনী সংস্থার পক্ষ থেকে বলা হয়, দর্শনার্থীদের অনিচ্ছাকৃত ভুলে যেসব মূর্তি ক্ষতি হয়েছে তা মেরামত সম্ভব নয়। ক্ষয়ক্ষতির পরিমাণ অন্তত 2 লক্ষ মার্কিন ডলার। তবে ওই দর্শনার্থীকে কি শাস্তি পেতে হলো তা অবশ্য জানা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, সেলফির টানে জীবনের মূল্য অনেকের কাছে কমে গিয়েছে। আমেরিকার ঘটনা বুঝিয়ে দিল প্রবণতা মারাত্মক আকার নিয়েছে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।